পাহাড় সমপরিমাণ কারো যদি ঋণ হয়ে যায়, তাহলে আজকের এই দোয়াটি যে নিয়মে পাঠ করলে ওই ঋণকে পুরোপুরি মুক্ত করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন এবং অতি দ্রুত হবে ইনশাআল্লাহ তাআলা। কোন নিয়মে কতবার কোন কোন সময়ে এই দোয়াটি, ছোট্ট দোয়াটি আমল করে আমাদের ঋণকে আমরা পরিশোধ করতে পারি এবং ঋণ থেকে মুক্ত হতে পারি। কেননা যদি ঋণ থেকে মুক্ত না হয়, ওই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, তাহলে পৃথিবীর সব কিছু গুনাহ মাফ হবে, কিন্তু এইটার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ রাসূল সাল্লামের নিকট একবার খবর পৌঁছে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি মারা গিয়েছে। বিশ্বনবী বললেন যে ওই ব্যক্তি যে মারা গিয়েছে তার কি কোনো ঋণ আছে নাকি? খবর নিয়ে দেখা গেল যে হ্যাঁ, তার আছে। আল্লাহ রাসূল বললেন, আগে ওইটা পরিশোধ করার ব্যবস্থা করো, তারপরে আমাকে ডাকো। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, যার জীবনের মধ্যে ঋণ রয়েছে, অভাব রয়েছে, তিনি জানেন জীবনটা কোন বিপদগ্রস্তের মধ্যে, এবং মানুষের কাছে কথা তার দাম থাকে না, সত্য কথা বলতে গেলেও সেটা থাকে না, আর ওয়াদাও ঠিক থাকে না। তখন বিভিন্নভাবে কথা শুনতে হয় মানুষের কাছে, যিনি নামাজও পড়েন না তার কাছে বিভিন্ন ফতুয়া শুনতে হয়, মুনাফিকের মতো ফতুয়াও তাকে শুনতে হয় যে যার ওয়াদা ঠিক নাই তার ইমানও ঠিক নাই, সে মুনাফিক, যে মিথ্যা বলে তার ইমান নাই, সে মুনাফিক, এই ধরনের কথা বল। তাই আসুন আজকে ধৈর্য সহকারে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ইয়াকিন, ভরসা এবং বিশ্বাস করে এই দোয়াটি আমরা আমল করি। ইনশাআল্লাহ তাআলা আমাদের পাহাড় পর্বত সমপরিমাণ যদি ঋণের বোঝা মাথার উপরে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা এটা ব্যবস্থা করার যে কোনো একটা উপায় করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। কোন নিয়মে পড়বেন সেটা কতবার পড়বেন? প্রথমে এইটা সকাল এবং সন্ধ্যা এই দোয়াটি আপনি পাঠ করবেন। তো সকাল সন্ধ্যা কোন কোনটায় পড়বেন এটা আমল করার নিয়ম আছে। প্রথমে আপনাকে অগাধপূর্ণ বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যাকে পরিহার করতে হবে। এই তিনটা বাদ দেওয়ার পরে আপনি ফজরের নামাজ, ফরজ, সুন্নত সব কিছু আদায় করার পরে প্রথমে সুন্নত তারপরে ফরজ আদায় করার পরে ওই একই জায় নামাজের মধ্যে পাক পবিত্র অবস্থায় বসে প্রথমে ইস্তিগফার তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপরে দরুদ শরীফ যে কোনো তিনবার পাঠ করবেন, বিশেষ করে দরুদে ইব্রাহিম হইলে ভালো হয়। এরপরে ছোট্ট ছোট দরুদ রয়েছে, যেটা আপনার মনে আছে, মুখস্থ রয়েছে, সেই দরুদটুকু আপনি তিনবার পাঠ করবেন। এরপরে এই দোয়াটুকু আপনি 25 বার পাঠ করবেন ওইখানের মধ্যে বসে। এখন দোয়াটুকু আমরা পড়ব, আপনারা এখানে দেখে দেখে জেনে নিতে পারেন দোয়াটি। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরও একবার পড়ি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এইটা 25 বার পাঠ করবেন। তারপরে আবার সংক্ষিপ্ত আকারে 3 বার দরুদ শরীফ পাঠ করে মোনাজাত করবেন। আল্লাহ তাআলা অতি সহজে আপনার ব্যবস্থা করে দিবেন। এটা সকাল এবং সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পর ওই একই নিয়মে 25 বার পাঠ করবেন। এছাড়াও যিনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন তিনারা দুই সিজদার মাঝখানে একবার সিজদা দেবেন, আর একবার সিজদার থেকে উঠে মাঝখানে এই দোয়াটি আপনারা পড়তে পারেন দুই সিজদার মাঝখানে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়াগনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ছোট্ট এই আমলটুকুর কথা আমরা শুনলাম, এই আমলটুকু যদি আমরা পাঠ করতে পারি এবং আমলটুকু যদি আমরা জীবনে করতে পারি, বাস্তবায়িত করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তার জীবনে হতাশা সব কিছুকে দূর করিয়ে দিবেন, ঋণকে মুক্ত করিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ছাড়াও যদি কারো জীবনে অভাব এসে যায়, তিনি প্রতিদিন সূরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পর সে যদি তেলাওয়াত করে, পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনে কোনোদিন রিজিকের অভাব করিয়ে দিবেন না ইনশাআল্লাহ তাআলা। তাই এটিকে হেলাই খেলাই না করে যারা এই অবস্থার মধ্যে আছেন অবশ্যই তিনারা এই যে আমল করার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে সুন্দর ও সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।